সম্মানিত তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ। নবম অধিবেশন আজিমুশান ওয়াজ ও জিকির মাহফিল। আজিমুশান ওয়াজ ও জিকির মাহফিল। স্থান সরকারি মুস্তফাবিয়া আলিয়া মাদ্রাসা ময়দান, বগুড়া। তারিখ 25 ডিসেম্বর 2024 ইং রোজ বুধবার। সময় বাদ আসর হইতে। তাশরিফ আনবেন আওলাদে মুজাদ্দিদ জামান আশিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুলতানুল ওয়ায়েজিন হযরত ছোট হুজুর পীর কেবলা রহমতুল্লাহি আলাই এর সুযোগ্য সাহেব জাদা হযরত পীর আল্লামা ওমর সিদ্দিকী আল কুরাইশি সাহেবের ছোট সাহেব জাদা পীর জাদা হযরত মাওলানা মোহাম্মদ সানাউল্লাহ সিদ্দিকী সাহেব, পীর জাদা হযরত মাওলানা মোহাম্মদ সানাউল্লাহ সিদ্দিকী সাহেব, ফুরফুরা শরীফ, ভারত। বয়ান পেশ করবেন আলহাজ শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ রহমতুল্লাহি আলাই এর সুযোগ্য সাহেব জাদা পীর জাদা হাফেজ কারি মাওলানা সৈয়দ মোহাম্মদ জামিলুর রহমান সাহেব, হাফেজ কারি মাওলানা সৈয়দ মোহাম্মদ জামিলুর রহমান সাহেব, মেদিনীপুর দরবার শরীফ, ভারত। বয়ান পেশ করবেন প্রফেসর শাইখ মাওলানা মোহাম্মদ নজরুল ইসলাম সাহেব, প্রফেসর শাইখ মাওলানা মোহাম্মদ নজরুল ইসলাম সাহেব, সাবেক অধ্যক্ষ ও মুহাদ্দিস, সরকারি মুস্তফাবিয়া আলিয়া মাদ্রাসা বগুড়া। প্রধান অতিথি প্রফেসর ডক্টর আহমদুল্লাহ সাহেব, অধ্যক্ষ, সরকারি মুস্তফাবিয়া আলিয়া মাদ্রাসা বগুড়া। বিশেষ অতিথি আবু নাইম মোহাম্মদ শহীদুল ইসলাম সাহেব, উপাধ্যক্ষ, সরকারি মুস্তফাবিয়া আলিয়া মাদ্রাসা বগুড়া। উক্ত মাহফিলে দলমত নির্বিশেষে সবার প্রতি দিনী দাওয়াত রইল। আমন্ত্রণে আলহাজ মাওলানা মোহাম্মদ হারুনুর রশিদ, সভাপতি, মাহফিল ব্যবস্থাপনা কমিটি। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য পর্দার সহিত বসিবার সুব্যবস্থা থাকিবে ইনশাল্লাহ।
চলো যাই মাহফিলে যাই, চলো যাই মাহফিলে যাই। মাহফিলে গেলে পরে কোরআন হাদিস শুনতে পায়, কোরআন হাদিসের কথা শুনে আল্লাহওয়ালা হতে চায়। চলো যাই মাহফিলে যাই, চলো যাই মাহফিলে যাই।